আমরা যেটা কল্পনাও করতে পারি না চিন্তাতেও আনতে পারি না চায়নারা কিন্তু ওইটাই সম্ভব করে দেখায় দেখুন এটা বাঁশ আর বাঁশ দিয়ে জুতো তৈরি করবে দেখুন কিভাবে তৈরি পুরো সংগ্রহ করে নিয়ে এসেছে এবার এটাকে বিশেষ পদ্ধতিতে কাটা হচ্ছে এবার যে ময়লা অংশটা সেটাকে তুলে ফেলে এটাকে ছোবড়ার মতো করা হচ্ছে দেখতে পাচ্ছেন চাপ দিয়ে চাপ দিয়ে এবার ওই ছোবড়াগুলো তুলে ফেলা হচ্ছে তুলে এটাকে গরম পানিতে দিয়ে এটাকে রোদে শুকানো হচ্ছে দেখুন পুরো প্রক্রিয়াটি কিন্তু বিভিন্ন ধাপে ধাপে রয়েছে এরপরে এটা দিয়ে তৈরি করা হবে সুতো দেখতে পাচ্ছেন সুতো তৈরি হয়েছে ঠিক যেন পাটের সুতো সেটাও দেখাবো আপনাদেরকে সুতোটা তৈরি করা হলো বাঁশের সুতো আপনারা কখনো দেখেছেন আচ্ছা এবার স্যান্ডেলের যে ফ্রেম সেটাকে তৈরি করছে ওই সুতো দিয়েই দেখুন কিভাবে তৈরি করে স্যান্ডেলের যে তলার অংশ সেটা কিন্তু তৈরি হচ্ছে তারপরে আরেকটা ফ্রেমের মধ্যে দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে এটাকে সমান করে একটা মেশিনে দিল অনেক বেশি চাপ প্রয়োগ করে এটা সমান করা হচ্ছে এবার পিন লাগানো হচ্ছে এবার লাগিয়ে দেখতে পাচ্ছেন ওইটা রেখে দিয়ে দিয়ে কাপড় হয়েছে এই কাপড়ের দিয়েছে এটাকে আঠা আঠা রোদে শুকাতে দিচ্ছে রোদে শুকিয়ে যখন এটা শক্ত হয়ে যাবে তখন এটাকে তুলে নিয়ে আসবে নিয়ে এসে এটা একটা আঠা যেটা কাজে লাগবে একটু পরে দেখতে পারবেন এরপরে ওই কাপড়গুলো একত্রিত করে এটাকে একটা ফ্রেমে তৈরি করা হচ্ছে দেখতে পাচ্ছেন আঠাগুলো যেটা গোলা হলো ওইটা কিন্তু এখানে লাগিয়ে দেওয়া হয়েছে এখন চারিদিক দিয়ে বিট দিয়ে ওই কাপড়টাকে লাগিয়ে দেওয়া হচ্ছে এরপরে ওপরে আবার আঠা দেওয়া হচ্ছে আর একটা কাপড় দিয়ে এটাকে চাপ দেওয়া হচ্ছে দেখুন কত প্রক্রিয়ার মাধ্যমে এটা কিন্তু তৈরি করে এরপরে জিন্সের যে কাপড় রয়েছে এই কাপড়টা সেলাই করে এই যে জুতার ফর্মটা তৈরি করা হলো এবার তলা তৈরি করা হবে এই যে দেখতে লাগিয়ে দিয়েছে যেটা ওই যে ওই বাঁশের যেটা তৈরি করেছিল ওইটা দিয়ে কিন্তু তলা তৈরি করেছে দেখুন জুতাটা তৈরি হয়ে গেছে কি চমৎকার আচ্ছা এবার পাট দিয়ে কিভাবে তৈরি করে সেটা আপনাদেরকে দেখায় যে জমি থেকে পাট কাটছে এবার নিয়ে গিয়ে যে ছোবড়া তৈরি করছে পাটের যে ময়লা অংশ সেটা তুলে ফেলছে যে তিনজন মহিলা মিলে কাজ করছে এই প্রক্রিয়াটাও কিন্তু একটু জটিল এরপরে রোদে শুকাচ্ছে ওই পাটকে যেটা ছোবড়া করা হলো এরপরে রোদে শুকানো হলে এটাকে তুলে নিয়ে আসছে নিয়ে এসে একটা মেশিনে দিয়ে এটা প্রক্রিয়া করছে এরপরে আবারও তাকে রোদে দেওয়া হয়েছে রোদে শুকানোর পর আবার একটা মেশিনে দিয়ে এটাকে সুতাতে রূপান্তরিত করা হচ্ছে এই প্রক্রিয়াটি কিন্তু আমরা জানি যে পাঠের সুতো হয় বস্তা তৈরি হয় তো জুতো তৈরি হয় সেটা তো আমরা আগে দেখিনি তো এটা দেখতে পারেন তো আগের যে প্রক্রিয়া ছিল এবার ওই প্রক্রিয়াতেই কিন্তু কাজটা হচ্ছে এবার ফ্রেমটা তৈরি করা হচ্ছে জুতার যে ফ্রেম মানে তলা যেখানে আমাদের পা থাকে তারপরে এটা একটা মানে মেশিনের মধ্যে দিয়ে এটাকে চাপ দিয়ে এটাকে শক্ত তৈরি করা হচ্ছে এবার একটা কাপড় নেওয়া হয়েছে বিভিন্ন কালারের কাপড় নেয় ওরা যে জুতার যে রকম কালার সেরকম আসলে কাপড় নেই এবার ওই কাপড়টা আঠা লাগিয়ে এটাকে শুকাতে দেওয়া হয়েছে যখন শুকে গেছে এটাকে নিয়ে এসে কাটা হচ্ছে দেখুন এখন যেটা দেখছেন ওইটাই কিন্তু ওই যে পাট থেকে তৈরি করা হলো সেই জিনিসটা এবারে জিন্সের কাপড় যেটা আগের ভিডিওতে দেখেছেন এই জিন্সের কাপড় দিয়ে জুতার যে ফ্রেম সেটাকে তৈরি করা হয়েছে চার দিক দিয়ে এবার সেলাই করা হচ্ছে এবার হয়ে গেছে কিন্তু কেমন লাগলো দর্শক ভিডিওটা কমেন্ট করে জানাবেন এরকম ভিডিও প্রতিদিন দেখতে পেস্টটিকে ফলো রাখতে পারেন